শৈলকুপায় বেনীপুর বহুমুখী মাধ্যমিক বিদ্যালয়ের একশো বিশ বছরের পদার্পণ উপলক্ষে ফ্রি মেডিকেল ক্যাম্প। মোহাম্মদ মিশুক হাসানের তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। ঝিনাইদহের শৈলকুপার ঐতিহ্যবাহী বেনীপুর বহুমুখী মাধ্যমিক বিদ্যালয়ের একশো বিশ বছর পদার্পণ উপলক্ষে বিদ্যালয় প্রাঙ্গণে অনুষ্ঠিত হয়েছে ফ্রি মেডিকেল ক্যাম্প। বিদ্যালয় কমিটি ও প্রাক্তন ছাত্র চিকিৎসক ডাক্তার এহতেশাম শহীদের তত্ত্বাবধানে বৃহস্পতিবার সকাল দশটার থেকে দুপুর দুইটা পর্যন্ত এ ক্যাম্পে বিনামূল্যে চিকিৎসা সেবা প্রদান করা হয়। ক্যাম্পে বিদ্যালয়ের শিক্ষার্থী ছাড়াও স্থানীয় অসহায় মানুষজন স্বাস্থ্যসেবা গ্রহণের সুযোগ পান। সাধারণ স্বাস্থ্য পরীক্ষা, রক্তচাপ, ডায়াবেটিস, চোখের সমস্যা এবং অন্যান্য রোগের প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়। শিক্ষার্থীরা স্কুল প্রাঙ্গণেই চিকিৎসা সেবা পেয়ে আনন্দ প্রকাশ করে।
আমার নাকে পলিপাস এবং দুপুরবেলা খুব মাথা ব্যথা করে, তার জন্য আমি ক্লাস ক্লাস ভালো করে মনোযোগী হতে পারি না এবং নাক দিয়ে মাঝে মাঝে একটু রক্ত পড়ে, ময়লার সাথে মাঝে মাঝে একটু নাক দিয়ে রক্ত পড়ে।
আমি বেনীপুর বহুমুখী মাধ্যমিক বিদ্যালয়ের একজন ছাত্র, ক্লাস সেভেনের। আমাদের বিদ্যালয়ের কমিউনিটির উদ্যোগে কমিউনিটির উদ্যোগে আমাদের সাবেক বড় ভাই একজন ডাক্তার, তিনি আমাদের ফ্রি চিকিৎসা প্রদান চিকিৎসা সেবা প্রদান করছেন, তাই আমরা গর্ববোধ করছি।
আমার নাম ইয়াসিন হোসেন জিম, আমি বেনীপুর স্কুলের সাবেক স্টুডেন্ট। আমাদের কমিটির উদ্যোগে এখানে একজন ডাক্তার হেতাম সুইট, তিনি এই স্কুলেরই সাবেক স্টুডেন্ট। তিনি আমাদেরকে ফ্রি চিকিৎসার মাধ্যমে সকল স্টুডেন্টের সেবা করে যাচ্ছেন। আমরা এতে অনেক উপকারী হচ্ছি।
বেনীপুর বহুমুখী মাধ্যমিক বিদ্যালয়ের একশো বিশ বছর পদার্পণের শতবর্ষী উপলক্ষে বেনীপুর বহুমুখী মাধ্যমিক বিদ্যালয়ের কর্তৃপক্ষ এবং কমিটি যারা আছেন তারা একটা ফ্রি চিকিৎসার ক্যাম্পেইন আয়োজন করছেন। এখানে আছে আমাদের ডাক্তার এহতেশাম শহীদ স্যার, উনিও এই স্কুলের সাবেক শিক্ষার্থী ছিলেন। তার এবং কমিটির উদ্যোগে আজকে এই ফ্রি ক্যাম্পেইনটা করা হয়েছে।
বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক বিপ্লব হোসেন বলেন, বিদ্যালয় কমিটি এবং আমাদের স্কুলের সাবেক ছাত্র ডাক্তার এহতেশাম শহীদের উদ্যোগে এই ফ্রি মেডিকেল ক্যাম্প আয়োজন করা হয়েছে। এতে অসংখ্য শিক্ষার্থী বিনামূল্যে চিকিৎসা সেবা নিতে পেরেছে। ডাক্তার এহতেশাম শহীদ বলেন, মানুষের প্রকৃত পরিচয় লুকিয়ে থাকে তার কাজের ভেতর। চিকিৎসা পেশাকে আমি শুধু চাকরি হিসেবে নয়, মানব সেবার মহান ব্রত হিসেবেই গ্রহণ করেছি।
আমি মোহাম্মদ বিপ্লব হোসেন, ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক, বেনীপুর বহুমুখী মাধ্যমিক বিদ্যালয়। আজকে বেনীপুর বহুমুখী মাধ্যমিক বিদ্যালয় একশো বিশ বছর পদার্পণ করেছে। তো দীর্ঘদিন বেনীপুর হাই স্কুলে অনেক ছাত্র, অনেক গুণীজন, সুধীজন বিভিন্ন প্রতিষ্ঠানে বিভিন্ন বড় বড় জায়গায় তারা কর্মরত আছে, তারা দেশের সেবা দান করছে।
আজকে যে মেডিকেল টিমটা আমাদের হচ্ছে, এই আমাদের স্কুলের একজন গুণী ছাত্র, আমাদের স্কুলের একজন কৃতি শিক্ষার্থী, তার বাড়িও এখানে, তার স্কুলও এখানে, ডক্টর এহতেশাম শহীদ, সে শৈলকুপা সদর হাসপাতালে চাকরিরত আছে, চাকরিরত আছে। তো তারই উদ্যোগে আর ম্যানেজিং কমিটির তত্ত্বাবধানে ম্যানেজিং কমিটির সেন্টু ভাইয়ের প্রচেষ্টায় হয়তো আজকের এই আয়োজনটা, এবং এই আয়োজনটাকে ঘিরে বেনীপুর হাই স্কুলে যত ছাত্র আছে তাদের ভিতরে স্বতঃস্ফূর্ত কাজ করছে, তারা যেন মনে হচ্ছে যে খুব এই জিনিসটাকে খুব আগ্রহ ভরে নিয়েছে।
সুলতা বিশ্বাস, সিনিয়র শিক্ষক, বেনীপুর বহুমুখী মাধ্যমিক বিদ্যালয়। আমাদের আজ একটা ক্যাম্পেইন হচ্ছে স্বাস্থ্য পরীক্ষার জন্য। যে করছে সে হচ্ছে আমাদের প্রাক্তন ছাত্র। সে ছোটবেলা থেকেই খুব নম্র ভদ্র ছিল, ছাত্র হিসেবে সে খুবই ভালো, মানে কি বলবো বলে বোঝানো যাবে না কতটা ভালো। তবে এখানে এসে আমাদের ছাত্ররা উপকৃতই হচ্ছে, বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা চলছে। এমনকি অনেক আছে গরিব ছাত্র, তারা হসপিটালে যায় যে হচ্ছে দেখানোর ক্ষমতা নেই, তারা এখানে স্বাস্থ্য পরীক্ষা করছে। আর এতে আমাদেরও উপকার হচ্ছে এবং ছাত্রদেরও অনেক উপকার।
আমি ডাক্তার মোহাম্মদ এহতেশাম শহীদ, আমি মেডিকেল অফিসার হিসেবে শৈলকুপা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে কর্মরত আছি। আমি এই বেনীপুর হাই স্কুলের স্টুডেন্ট ছিলাম। তো বর্তমানে বেনীপুর হাই স্কুলের যে কমিটি আছে তাদের উদ্যোগে একটি ফ্রি ক্যাম্পেইনের আয়োজন করা হয়েছে, যেখানে শিক্ষার্থীরা শুধুমাত্র বেনীপুর হাই স্কুলের শিক্ষার্থীরা সেবা নেওয়ার জন্য আসছে। তো আমি অলরেডি প্রায় একশো জন পেশেন্ট মতো দেখেছি, পেশেন্ট শিক্ষার্থী মতো, আরো অনেকে আছে। তো আমার যতক্ষণ যে শিক্ষার্থীরা সেবা নিতে চায় ততক্ষণ আমি হচ্ছে এখান থেকে সেবা দিতে পারবো।
উল্লেখ্য, ডাক্তার এহতেশাম শহীদ বর্তমানে শৈলকুপা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে মেডিকেল অফিসার হিসেবে দায়িত্ব পালন করছে।